আপাতত চলছে। নিরাপত্তার দিকটা সমানভাবে মাথায় রাখার কথা হচ্ছে। দুটোর সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার আধ ঘন্টার মধ্যেই মূল রথ নিয়ে যাওয়ার যে পদ্ধতি, যেটার জন্য প্রচুর মানুষ অপেক্ষা করছেন, কারণ দীঘায় এটা প্রথম রথযাত্রা, সেই পদ্ধতি শুরু হয়ে যাবে।
একেবারেই অরিত্রিক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বলভদ্র এবং সুভদ্রা তারা রথে আসীন হয়েছেন এবং একেবারে পূজার্চনা চলছে, আচার অনুষ্ঠান পালন চলছে। আর কিছুক্ষণের মধ্যে জগন্নাথ দেব তাকেও কিন্তু এনে একেবারে রথে আসীন করা হবে এবং পরবর্তী পূজার্চনার কাজ হবে দুপুর দুটোয়। মুখ্যমন্ত্রী আসবেন, সোনার ঝাড়ু দিয়ে রাস্তা সাফ করবেন তিনি এবং তারপর আড়াইটে শুরু হবে মাসির বাড়ি যাওয়া শুরু। এক মাত্র এক কিলোমিটার দূরত্ব মাসির বাড়ি। পুরনো যে মন্দির রয়েছে সেই মন্দিরেই কিন্তু মাসির বাড়ি ঠিক করা হয়েছে এবং সেখানেই জগন্নাথ দেব তার ভাই বোনদের নিয়ে যাবেন, সেখানেই আগামী এক সপ্তাহ তারা থাকবেন। আর সেই কারণেই রথের গতি হবে শ্লথ, রথ একটু করে যাবে, থামবে, যাতে ভক্তদের দর্শনে কোনো অসুবিধে না হয়। ব্যারিকেডের দুধারে থাকবেন ভক্তরা এবং রথের রশি সেই ব্যারিকেড ধরেই যাবে, যাতে রথের রশি ছুঁয়ে পুণ্যার্জন করতে পারেন পুণ্যার্থীরা।
জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয় জগন্নাথ তে নমঃ তে নমঃ তে নমঃ জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়
রথ নিয়ে রাজনীতির আঙিনাতেই চলছে দড়ি টানাটানি। তৃণমূলের ফোকাসে দীঘায় জগন্নাথ মন্দির, রথের দিন ঠাসা কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীরও। সরাসরি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, আজকে বিরোধী দলনেতা, তার একগুচ্ছ কর্মসূচি রয়েছে রথযাত্রাকে কেন্দ্র করে, কখন দিন শুরু করবেন তিনি? মহাজাতি সদন থেকে তার প্রথম বেরোনোর কথা।
একদমই তাই কুসুমিতা, দেখো শুরুতেই তোমায় বলে রাখি, মহাজাতি সদন, এই মহাজাতি সদন অনেক রাজনৈতিক ইতিহাসের সাক্ষী এই বঙ্গে। আজ রথকে ঘিরে যে রাজনৈতিক তৎপরতা বিভিন্ন শিবিরে, সে তারও সাক্ষী কিন্তু রইল এই মহাজাতি সদন। কারণ মহাজাতি সদন থেকেই রথ শুরু হবে। শিল্পী সংসদ, সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট সংক্ষেপে শিল্পী সংসদ, তাদের যে রথ, শান্তনু দত্তকে একটু রথের ছবি তুলে ধরতে বলবো। এই রথে কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। এই প্রস্তুতি পর্ব আর কিছুক্ষণ চলবে, কারণ বারোটা নাগাদ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আসার কথা রয়েছে এবং এই রথ যাবে শোভাবাজার লাল মন্দির পর্যন্ত। সেই শোভাবাজার লাল মন্দির পর্যন্ত মহাজাতি সদন থেকে থাকার কথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আয়োজকদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। বৃষ্টি তো প্রচন্ড, আপনাদের প্রস্তুতি কিরকম এবং শুভেন্দুবাবু কখন আসবেন?
দাদা আসবেন, শুভেন্দুবাবু আসবেন বারোটায়। প্রস্তুতি আমাদের সব ঠিকঠাক। আমরা এখন জগন্নাথ দেবের অভিষেক চলছে, আর ভক্তরা এসে গেছে, মোটামুটি পনেরো হাজার উপরে ভক্ত এসে গেছে আমাদের। আরও সব ভক্তরা সব স্টেশনে সব অপেক্ষা করছে। একদম সুন্দর, জগন্নাথ দেবের ইচ্ছায় একদম সুন্দর প্রস্তুতি চলছে।
শোভাবাজার লাল মন্দির পর্যন্ত যাবে?
শোভাবাজার লাল মন্দির পর্যন্ত যাবে। আমরা প্রতিবারে যেতাম, এটা বাগবাজার পর্যন্ত ছিল আমাদের এই রথটা। আমরা আঠারো সাল থেকে অল ইন্ডিয়া কীর্তন শিল্পী সংসদ আমরা যে রথটা করতাম, কিন্তু দুর্ভাগ্য গতবার থেকে, গত বৎসর থেকে আমাদের লাল মন্দির পর্যন্ত করে দেওয়া হয়েছে। এর জন্য আমাদের বিশেষ অসুবিধা হচ্ছে যে এখানে যাই হোক, এখন কাল থেকে পুলিশ খুব অসহযোগিতা করেছে আমাদেরকে।
পুলিশি অসহযোগিতার অভিযোগ তুলছেন আয়োজকরা। যে ছবি দেখাবো, বিভিন্ন জায়গা থেকে কিন্তু গেরুয়া বসনধারী সন্ন্যাসীরা, কীর্তন শিল্পীরা তারা এসেছেন, তারা যোগ দিতে এসেছেন শুভেন্দু অধিকারীর আজকের এই রথযাত্রায়। এবং রথের প্রস্তুতির ছবিটা তো দেখালাম কুসুমিতা। এবার এই যে সন্ন্যাসী সন্তরা, সেই সন্ত সমাজ তারা এসেছেন, তারা যোগ দিতে এসেছেন বাংলার বিভিন্ন মহল থেকে এবং তারা এসে কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা হাঁটবেন আজকে। এবং তারা এই যে রথযাত্রা শিল্পী সংসদের মহাজাতি সদন থেকে যা শোভাবাজার লাল মন্দির পর্যন্ত যাবে, হাতে ত্রিশূল নিয়েই হাঁটবেন রথে।
হ্যাঁ, ত্রিশূল নিয়ে আসবো। ধরতির সৃষ্টিকর্তা তো ত্রিশূলধারী।
অর্থাৎ ত্রিশূল থাকছে, কারণ সন্তরা যারা হাতে ত্রিশূল রাখেন তারা ত্রিশূল নিয়েই কিন্তু রথে হাঁটবেন। এছাড়াও থাকছে গেরুয়া পতাকা, একদম সনাতনী পতাকা, সেই সনাতনী পতাকাও থাকছে।
সদন থেকে শ্যামবাজার শোভাবাজার পর্যন্ত যাবে এই মিছিল। একেবারেই ধন্যবাদ।
রাস্তার দুধারে ব্যারিকেড, সেই ব্যারিকেডের মধ্যে মানুষজন থাকবে।
এক লক্ষ লোক জগন্নাথ ধামের ভেতরে ঢুকতে পারে।
পাঁচ লক্ষ লোক পুরীর প্রসাদ খাওয়ার ব্যবস্থা নিচ্ছে।
পুলিশ কিন্তু কিছু করতে পারছে না।
সিবিআই তদন্ত হোক।
তৃণমূল সমর্থকরা বোমা মেরেছে।
Mamata Banerjee ব্লুপ্রিন্ট।
তৃণমূল বিরোধী শক্তি। ডিএটা যে আমাদের অধিকারের মধ্যে পড়ে।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে Suman at the rate I am Suman De.
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
Ajanta shoes, কদম কদম বাড়ায়ে যা। আয়ুর্বেদাচার্য ডাক্তার দেবব্রত সেনের পরম্পরা আয়ুর্বেদ। এসআরএমবিটিএমটি চ্যাম্পিয়ন্স কি পসন্দ। মনমোহন জাদুমলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদুমলম। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। ডিআইটিএম কলকাতা, আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। Travel live, where travel meets passion.
Addama Gold Jewellery, পুরাতন সোনারূপো বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
M C K V Institute of Engineering, your launchpad to successful careers. Latest technology te toiri. Benlo wire, no fire.
এদিকে দীঘার জগন্নাথ মন্দিরে এবার প্রথম রথযাত্রা, আর সেই উপলক্ষে গত দুদিন ধরেই সৈকত শহরে একেবারে সাজো সাজো রব। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসছেন, অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থাও বেশ আটোসাটো। সারা সকাল পুজো পাঠের পর দুপুরে গড়াবে রথের চাকা। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্রিক, সারা সকাল পুজো পাঠের পর দুপুরে গড়াবে রথের চাকা, রথের রশিতে টান দেবেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে সেখানে কি ছবি?
দেখো, পূজা মন্দিরের ভেতরে আমরা জানি যে দুটো মূর্তি রয়েছে, পাথরের মূর্তি রয়েছে এবং নিমকাঠের মূর্তি রয়েছে। এবং পাথর এবং নিমকাঠের মূর্তি দুটোকেই কিন্তু পুজো মন্দিরের ভেতরে করা হচ্ছে। সকালবেলা মঙ্গল আরতি হয়েছে, অন্যান্য পূজা পাঠের কাজ চলছে। তার পরবর্তী পর্যায় হিসেবে আমরা যেটা দেখলাম যে কালকে রাত্রিরেই এই যে তিনটি রথ আমি দেখতে পাচ্ছি আমার পেছনে রয়েছে এই মুহূর্তে, এই জগন্নাথ, বলরাম, সুভদ্রার যে তিনটি রথ, তিনটিকেই কিন্তু রাস্তায় এনে রাখা হয়েছিল, যেখান থেকে রথের সূচনা হবে, রথযাত্রার সূচনা হবে। আমরা দেখতেই পাচ্ছি যে সেখানে প্রত্যেকটি রথে যারা সেই রথে বিগ্রহের সঙ্গে যে পুরোহিতরা যাবেন তারা কিন্তু সেখানে চলে এসেছেন। এবং ইতিমধ্যে আমরা জানি যে ছাপ্পান্ন ভোগের ব্যবস্থা করা হয় হচ্ছে জগন্নাথের, বলরাম, সুভদ্রার জন্য। এবং তাছাড়াও এই যে রথের রাস্তাটা যিনি পাড়ি দেবেন এক কিলোমিটার রাস্তা মাসির বাড়ি, এই সেই মাসির বাড়ি যাওয়ার রাস্তায় যদি প্রয়োজন হয় তার জন্য শুকনো প্রসাদ কিন্তু রথের মধ্যে রাখা হয় এবং সেই শুকনো প্রসাদ তুলে দেওয়া হয়েছে। এই শুকনো প্রসাদের মধ্যে যেটা থাকছে প্রায় আঠেরো রকমের মিষ্টি থাকছে, সেগুলো রথের মধ্যে তুলে দেওয়া হয়েছে। এবং একটু আগেই আমরা দেখেছি সেই রথ প্রদক্ষিণ করে গিয়েছে সুদর্শন চক্র। এর পরবর্তী ধাপ হিসেবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সর্বাগ্রে সুদর্শন চক্র সেই কিন্তু আসবেন এবং এক এক করে প্রত্যেকজন বিগ্রহের জন্য দশজন পুরোহিত থাকছেন, তারা এসে সেই বিগ্রহকে এই রথের মধ্যে উপবেশন করাবেন এবং তারপর এখানে আরও এক দফা পুজো হবে। এবং তার আগে আমরা জানি রথের দড়ি, যেটাকে অত্যন্ত পবিত্র বলে মানা হয়, কারণ আমরা অনেক সময় দেখেছি যে রথ যখন চালনা করা হয় তখন কিন্তু একটা উন্মাদনা থাকে রথের দড়ি স্পর্শ করার জন্য। সেই রথের দড়ি কিন্তু পুজো করতে হয়। সেই রথের দড়ি, জগন্নাথের রথের দড়ি যেমন শঙ্খচূড় নামে পরিচিত, তার পুজো হয়, সেই পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে।
এবং আমি উজ্জ্বল ঘোষকে দেখাতে বলবো, রথের যে এই যে দড়ি রয়েছে সেটা এমনভাবে রাখা থাকছে যাতে এই যে ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে ব্যারিকেড তৈরি করা হয়েছে যাতে সাধারণ মানুষ রাস্তার মধ্যে না আসতে পারেন এবং তাতে বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। রথের দড়িকে সেই ব্যারিকেডের পাশ দিয়ে নিয়ে যাওয়া হবে, টানা হবে, যাতে যারা পথ চলতি মানুষ থাকবেন, সাধারণ মানুষ যারা রথ দেখতে এসছেন তারা সেই দড়ি স্পর্শ করতে পারেন, সেই ব্যবস্থা থাকবে। এই ব্যবস্থাগুলো কিন্তু আপাতত চলতে থাকবে, কারণ মূল রথযাত্রার আগে বেশ কিছু ধর্মীয় ধর্মীয় রীতি আছে, সেগুলোকে পালন করা হচ্ছে। এবং যেটা এখনো পর্যন্ত বলা হচ্ছে যে দুপুর আড়াইটে নির্দিষ্ট সময় করা হয়েছে, দুপুর আড়াইটের পর থেকে কিন্তু রথ রথের দড়িতে যে টান পড়ার কথা সেটা হবে। তার আগেই মুখ্যমন্ত্রী এখানে চলে আসবেন। শেষ মুহূর্তে আরও একটি আচার পালন করা হয় এবং শেষ পর্যন্ত তা সেই রথের দড়িতে টান দেওয়ার আগে যে সামনের রাস্তা থাকবে সেই সামনের রাস্তা পরিষ্কার করার রীতি, সেই কাজটি মুখ্য।
কালীগঞ্জে সকেট বোমায় বিদ্ধ হয়ে এক ছাত্রীর মৃত্যু, আর সেই ঘটনায় এফআইআর এ চব্বিশ জনের নাম থাকা সত্ত্বেও চার দিন পার মাত্র পাঁচ জনই গ্রেফতার হয়েছে, বাকি উনিশ জন অধরা। কোথায় তারা? পুলিশের নজরদারি কোথায়? বাড়ির লোক, তামান্নার মা বাবা রীতিমতো প্রাণ ভয়ে রয়েছেন, হামলার হতে পারে হুমকি দেওয়া হচ্ছে বারবার ফোনে। তবে ইতিমধ্যেই যে ধৃত আনোয়ার, সেই আনোয়ার এবং আদর্শ শেখের বাড়ি থেকে বোমা উদ্ধারের ঘটনা, আজকে কালীগঞ্জে যাবেন বিজেপির রাজ্য সভাপতি, আর তার আগে গোপন জবানবন্দির নামে তামান্নার মা বাবাকে অন্যত্র সরিয়ে নিয়ে গেল পুলিশ। সরাসরি আবির দত্ত রয়েছেন আমাদের বাড়িতে, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি আবির দত্ত রয়েছেন। আমি প্রথমেই আবিরের কাছে জানতে চাইবো, আবির, এই ধৃত আনোয়ার এর বাড়ির ছাদেই তো তৃণমূল কংগ্রেসের পতাকা উঠতে দেখা গিয়েছিল, তার বাড়ি থেকে বোমা উদ্ধার হলো, বম ডিসপোজাল স্কোয়াড যাচ্ছে। এবং দ্বিতীয় প্রশ্ন, সুকান্ত মজুমদার যাওয়ার আগে তার মা বাবাকে সরিয়ে নিয়ে গেল পুলিশ।
একেবারে যেটা জানা যাচ্ছে তোমায় জানাই যে ইতিমধ্যে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে আনোয়ার, আদর শেখ সহ মোট যে পাঁচজন, সেই পাঁচজন ছাড়া আরো উনিশ জন যারা ফেরার রয়েছে। সেখানে গাওয়াল শেখের নাম পরিবারের তরফ থেকে বলা হচ্ছে এবং অ্যাকিউজ নাম্বার ওয়ান অর্থাৎ প্রথমেই তার নাম রয়েছে। গাওয়াল শেখ, আনোয়ার শেখ, আদর শেখ এবং মানোয়ার শেখ, এই চারজন হচ্ছে ভাই এবং একই পরিবারের এই চব্বিশ জনের মধ্যে দশ জন একই পরিবারের সদস্য। সেইখানে দুটি বাড়ি, একটি আদর শেখের বাড়ি এবং একটি আনোয়ার শেখের বাড়ি। সেখান থেকে আদর শেখের বাড়ির ছাদে তৃণমূল কংগ্রেসের পতাকা আমরা দেখেছি এবং এই দুটো বাড়ি থেকে বোমা উদ্ধার হয়েছে এমনটাই জানা যাচ্ছে, যদিও বম ডিসপোজাল স্কোয়াড গিয়ে সেটা পরীক্ষা করে দেখবে। একদিকে যেমন এই এই তল্লাশি অভিযান চালাতে গিয়ে বোমার হদিশ পাওয়া গিয়েছে বলে পুলিশের তরফ থেকে সেখানে পোস্টিং দেওয়া হয়েছে, পুলিশ পোস্টিং করা হয়েছে। অন্যদিকে আজকে সকালবেলা সাড়ে আটটা নাগাদ তামান্নার বাবা এবং মা তাদেরকে পুলিশের তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে মীরা যে বিওপি রয়েছে বা মীরার যে আউটপোস্ট এখানে রয়েছে সেখানে প্রথমে এবং তারপর কৃষ্ণনগরে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে তাদের গোপন জবানবন্দির জন্য। এবং তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে আজকে শিডিউল প্রোগ্রাম সুকান্ত মজুমদারের, তিনি নিজে ঘোষণা আগেই করেছিলেন, যেটা জানা যাচ্ছে যে প্রথমে কৃষ্ণনগর এবং তারপরে এই মোলান্দি গ্রামে তার আসার কথা, পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার কথা। কিন্তু তদন্তের স্বার্থে পুলিশের তরফ থেকে, যেটা পুলিশের সূত্র থেকে আমরা জানতে পারছি যে মৃতার মা, যিনি অন্যতম প্রধান প্রত্যক্ষদর্শী বলা যায় এই ঘটনার, তাকে এবং তার বাবা দুজনকে নিয়ে যাওয়া হয়েছে গোপন জবানবন্দির জন্য। এবং আদালতে তারা তাদের সম্পূর্ণ তাদের যে বক্তব্য সেটা তারা রাখবেন, গোপনভাবে সেগুলো নথিভুক্ত হবে।
হুম,
এবং তোমায় জানাই যে এখানেই একটা বিষয় যে একদিকে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে অভিযুক্তদের বাড়ি থেকে, যে প্রশ্ন বারবার করে তামান্নার মা তুলেছিলেন যে বোমা উদ্ধার হোক, সমস্ত বোমা কেন উদ্ধার হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তার এই যে দাবি, সেই দাবির পর দুদিনের মাথায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে তাদের বাড়ি থেকে বোমা উদ্ধারের ঘটনা।
হ্যাঁ, একদম একেবারে, এবং একেবারে গতকাল গভীর রাত থেকে একটানা তল্লাশি চালাচ্ছে পুলিশ। আবির, ধন্যবাদ। সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তিনি আজকে যাবেন তামান্নার পরিবারের সঙ্গে দেখা করতে, আর এই আশঙ্কাই তিনি প্রকাশ করেছিলেন হয়তো তার বাড়ির লোককে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে পারে পুলিশ।
দেখুন, এখন যদি পুলিশ সেটা করে, আমি তো কমসে কম এটাকে পজিটিভলি ভাবো যে সুকান্ত মজুমদার যাচ্ছে বলে কমসে কম ফরেন্সিকটা তো হচ্ছে, মানে যাওয়ার কথা শুনেই, যাওয়ার ভয়ে। পরিবারকে যদি আলাদা জায়গায় তুলে নিয়ে যায়, যেখানে তুলে নিয়ে যাবে সেখানে গিয়ে দেখা করবো, ছাড়বো তো না।
হুম।
আমি পরিবারের সাথে দেখা করবো বলে ঠিক করেছি, সেখানে পুলিশকে, তুমি পুলিশ আটকানোর কে? পুলিশ এই আটকানোর এখতিয়ার নেই। পরিবার যদি মানা করে আমাকে, তাহলে আমি যাব না।
কিন্তু প্রত্যেকটা জায়গাতেই তো পুলিশই আপনাকে আটকায়, মানে সেটা মোথাবাড়ি হোক বা অন্যত্র।
দেখুন, এখন পশ্চিমবঙ্গ, দেখুন পুলিশের এখন পশ্চিমবঙ্গ পুলিশের ওটাই কাজ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ পুলিশের যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, অর্থাৎ শান্তি শৃঙ্খলা বজায় রাখা যে পুলিশের অন্যতম কাজ, সেটা তো পুলিশ ভুলে গেছে।
হুম।
হয় দুটো বাড়ি পাহারা দেয়া, আর নাহলে বিজেপি নেতাদেরকে আটকানো, যেখানে আমি যাবো সেখানে আটকানোর ব্যবস্থা করা।
এদিকে ভিন রাজ্যে পাচারের আগেই এবার ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার করলো বেঙ্গল এসটিএফ। ফরাক্কার নেতাজি সেতুর নিচ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেফতার চার। সরাসরি চলে যাব, ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, কোথায় পাচার করা হচ্ছিল এই আগ্নেয়াস্ত্র, কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমে যেটা বলা প্রয়োজন কুসুমিতা, কিছুদিন আগে বেঙ্গল এসটিএফ হাওড়া স্টেশনের সামনে থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং লাইভ কার্তুজ উদ্ধার করলো। তার আগে কলকাতা এসটিএফ ধর্মতলা যে metro station, Babughat bus stand, সেখান থেকে প্রায় একশো রাউন্ডের কাছাকাছি কার্তুজ রিকভারি করলো, যার ট্রেল ধরে বেশ কয়েকজন অ্যারেস্ট হলো। এর রেশ কাটতে না কাটতেই ফের ব্যাপক পরিমাণে কার্তুজ এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। যেটা বেঙ্গল এসটিএফ এর তরফ থেকে বলা হচ্ছে যে ফারাক্কার নেতাজি সেতু তার নিচে গোপন সূত্রে খবর পেয়ে সেখানে বেঙ্গল এসটিএফ এর অফিসিয়ালসরা তল্লাশি অভিযান চালান এবং সেখান থেকে চারজনকে গ্রেফতার করা হয়।
হ্যাঁ ময়ূখ,
মোট আটটি আগ্নেয়াস্ত্র সেখান থেকে উদ্ধার করা হয়েছে, যেগুলো প্রত্যেকটা বেআইনি, এবং একশো পঞ্চাশটির কাছাকাছি লাইভ কার্তুজ সেখান থেকে রিকভারি করা হয়েছে। সাম্প্রতিককালে এত বিপুল পরিমাণ লাইভ কার্তুজ কিন্তু উদ্ধার হয়নি। কিছুদিন আগে ধর্মতলা, কলকাতা, হাওড়া স্টেশন, হাওড়া ফেরিঘাটের পর এবার ফারাক্কার নেতাজি সেতু।
হুম, একদম
প্রত্যেক ক্ষেত্রে পুলিশ আধিকারিকরা, স্টেট অফিসিয়ালসরা বলছেন যেগুলো কনসাইনমেন্টে আসছে, এগুলো এখানে কেউ অর্ডার দেওয়া হচ্ছে এবং সেই অর্ডারের কারণে এগুলো ডেলিভারির জন্য আসছে। ফলত কে বা কারা অর্ডার দিচ্ছেন, কোথায় ডেলিভারি হচ্ছে, কেন অর্ডার দেওয়া হচ্ছে, সামনের বছর বিধানসভা নির্বাচন, তার আগে।
একেবারে বিস্তারিত জানার চেষ্টা করবে বেঙ্গল এসটিএফ। ময়ূখ, ধন্যবাদ।
ফটাফট।
ভোটের আগে ভরসা ভগবান, রথ নিয়ে রাজনীতির দড়ি টানাটানি। দীঘায় মুখ্যমন্ত্রী, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে রথ টানবেন বিরোধী দলনেতা। তমলুকের মন্দির থেকে আজ পুরীর মহাপ্রসাদ বিলি করবেন শুভেন্দু। পাঁচ দফায় প্রসাদ পাঠানো হয়েছে কুঞ্জবাটি মঠ থেকে। পুরীর মন্দির থেকে চলছে আরও মহাপ্রসাদ সংগ্রহ। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে পুরীর জগন্নাথ মন্দির। ভিড় জমিয়েছেন লাখো পুণ্যার্থী। সকালে মঙ্গল আরতি শেষ, দুপুরে খিচুড়ি ভোগ খেয়ে মাসির বাড়ি রওনা। ভোটার লিস্টে নাম তুলতে কমিশনের ডিক্লারেশন ফর্ম নিয়ে তীব্র আপত্তি মুখ্যমন্ত্রীর।
It is dangerous. Plan is alarming. Where they will get the mother certificate, the, the father certificate.
ফটাফট নিবেদন করছে S B I H M, best college for B B A, B C A, M B A, aviation, fashion.
ভোটের আগে ভরসা ভগবান, রথ নিয়ে রাজনীতির দড়ি টানাটানি। দীঘায় মুখ্যমন্ত্রী, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে রথ টানবেন বিরোধী দলনেতা। তমলুকের মন্দির থেকে আজ পুরীর মহাপ্রসাদ বিলি করবেন শুভেন্দু। পাঁচ দফায় প্রসাদ পাঠানো হয়েছে কুঞ্জবাটি মঠ থেকে। পুরীর মন্দির থেকে চলছে আরও মহাপ্রসাদ সংগ্রহ। রথের আগেই জগন্নাথ ধাম মহাপ্রসাদ নিয়ে তুঙ্গে বিতর্ক।
धार्मिक आस्था का प्रश्न नहीं है, आय के स्रोत को अपनी ओर खींचने का प्रकल्प है, आस्था का कोई प्रश्न नहीं है।
जगन्नाथ जी का मंदिर बहुत सारे स्थान में हो रहे हैं, कहीं पे भी जगन्नाथ धाम उन्होंने नहीं कहा।
মত পুরীর মহারাজার। পুরীর মন্দিরের ট্রেডমার্কের জন্য আবেদন কর্তৃপক্ষের। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে পুরীর জগন্নাথ মন্দির। ভিড় জমিয়েছেন লাখো পুণ্যার্থী। সকালে মঙ্গল আরতি শেষ, এরপর বিগ্রহ উঠবে রথে। দুপুরে খিচুড়ি ভোগ খেয়ে মাসির বাড়ি রওনা। রথে লোকারণ্য পুরী সৈকত শহরে জনজোয়ার। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর প্রথম রথযাত্রা। সব খবর সবার আগে এবিপি আনন্দে দিনভর। এখনো অধরা উনিশ অভিযুক্ত বিচারের অপেক্ষায় সন্তান হারা মা বাবা। আজ কালীগঞ্জে যাচ্ছেন সুকান্ত, কাল সমাবেশ বামেদের। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা। কলকাতার ইসকন, সেখানেও কিন্তু সকাল থেকেই একেবারে রীতিনীতি মেনে পুজো পাঠ শুরু হয়ে গিয়েছে।
সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভকামনা। আজকে রথযাত্রা ফেস্টিভ্যাল আছে, আমাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, সব কিছু ভালো আছে, অ্যারেঞ্জমেন্ট ভালো আছে। আমাদের টিম অনেক দিন ধরেই প্রিপারেশন করছে। আমরা আশা করি সবাই ভালো থাকবে অ্যান্ড সবাই ভালো করে আজকে রথযাত্রা পূজা করুন, এনজয় করুন, উপভোগ করুন, সবাই ভালো থাকুন।
অন্যদিকে হুগলির মাহেশ, সেখানেও কিন্তু একেবারে উৎসবের আবহ। সকাল থেকে কিন্তু মাহেশের রথ সেজে উঠেছে এবং সেখানেও অগণিত পুণ্যার্থী তারা ভিড় জমাচ্ছেন।